والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تعالى كل حزب بما لديهم فرحون। প্রত্যেক গোত্র স্বীয় মতেই প্রফুল্ল। চোখ ধাঁধানো সাদা সৌন্দর্য আয়োজিত আজকের এই প্রশিক্ষণমূলক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানের চিফ ডিরেক্টর, মহামান্য অডিটর ও প্রজেক্টর সকলকে জানাই এই আজকের এই শীতল পরিবেশের হিমশীতল শুভেচ্ছা। প্রিয় সুধী, প্রথমে আমি বলতে চাই যে আমাদের যে বিতর্ক অনুষ্ঠান হাদা ইখতিলাফ লা খিলাফুন, অর্থাৎ এটি খিলাফ নয় বরং ইখতিলাফ। আর মানুষ যেহেতু আছে তাই ইখতিলাফ থাকবেই। তাই আমি সাহিত্যিক শায়েখ আওয়ামা রাহিমাহুল্লাহ এর একটি উক্তি নকল করতে চাই, মাজালাতুল ইখতিলাফ মুতাআদ্দিদাতুন বিতাআদ্দুদ নুফুসিল বাশারিয়া, যে ইখতিলাফ এর ক্ষেত্র তত পৃথিবীতে মানুষ রয়েছে যত। আমি আমার মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমার আগে যিনি আলোচনা করছেন ওনারা কিছু কথার জবাব দিতে চাই। তিনি প্রথমে যে হাদিসটা পড়ছেন যে লা তাজলিসু আলাল কুবুর, আমরা বললাম আমরা কোনো কবরের উপর বসবাস করি না, এটা মিথ্যা কথা। উনি হাদিস দ্বারা এই এই হাদিস এখানে পেশ করাটা ঠিক হয় নাই। দ্বিতীয় নাম্বার, উনি বলেছেন যে মাজারে নাকি অনেক ধরনের পাপাচার সৃষ্টি করে। আমরা কিছুক্ষণ পরে বলবো যে পাপাচার কি শুধু মাজারওয়ালারা সৃষ্টি করে নাকি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করে এবং যারা দেওবন্দিয়তের আকীদার দাবি করে তাদের ভিতরে এই ধরনের পাপাচার রয়েছে। এটা আমরা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ প্রমাণ করবে যে তাদের ভিতরেও অনেক ধরনের বিদআত রয়েছে। প্রিয় সুধী, আমি আমার মূল আলোচনা শুরু যাচ্ছি। প্রিয় উপস্থিতি, ইহলৌকিক বিবেচনায় যেরকম এক স্বৈরাচারী নেত্রী বাংলাদেশকে নিজের বাবার দেশ মনে করে একতন্ত্র শাসন চালিয়েছে, নিজের মন মতো রাষ্ট্র পরিচালনা করেছে, মানব কল্যাণ বিরোধী কাজ করেও নিজেকে রাষ্ট্রপ্রেমিক হিসেবে উপস্থাপন করেছে, ঠিক একইভাবে পারলৌকিক বিবেচনায় আমাদের কিছু জাতি ভাই যারা নিজেদের মন মতো ইসলাম চর্চা করে, নিজেদের দ্বীনের খালেস কর্ণধার মনে করে এবং নিজেদেরকে আকাশচুম্বীয় ইসলাম প্রেমিক মনে করে, তো বছরের পর বছর তারা বেদাতের চর্চা করে যাচ্ছে। এত সত্ত্বেও তারা শতাধিক প্রভাবে প্রভাবিত হয়ে অন্যের সঠিকটাকে হ্যাঁ তারা ভুল হিসেবে দেখে আর নিজেদের ভুলটাকে তারা সঠিক হিসেবে, নিজেদের ভুলকে তারা এড়িয়ে চলে। প্রিয় উপস্থিতি, এরা নিজেদের পদস্খলনগুলোকে তারা নিজেদের পদস্খলনকে তারা রহমত হিসেবে মনে করে আর অন্যদের যে সমস্ত পদস্খলন না এগুলোকে তারা রহমত হিসেবে মনে করে। অন্যের বেদাত না এরকম বিষয়কে তারা বেদাত হিসেবে মনে করে আর যেই সমস্ত বিষয় তারা নিজেরা বেদাত করে সেগুলোকে তারা সুন্নত হিসেবে মনে করে। প্রিয় উপস্থিতি, এরা আমরা যখন শাহজালাল আর শাহপরানের কবর জিয়ারতের জন্য যখন আমরা মাজারে উপস্থিত হই তখন আমাদের কাছে তারা প্রশ্ন ছুড়ে দেয় যে কই শাহজালাল আর শাহপরান তোমাদেরকে তো এরকম কবরে গিয়ে হ্যাঁ আমাদের এরকম মাজারে গিয়ে কবর সেজদা করতে হ্যাঁ কবর জিয়ারত করতে বলে নাই। আমরা ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই যে তোমরা যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের দাবি করতেছ, তোমরা দেওবন্দি আকীদা পোষণ করো, ওই তোমাদের কাসেম নানতবী রশিদ আহমদ গঙ্গোহী থেকে নিয়ে আজ পর্যন্ত তোমাদের কোন বাপদাদা আছে, তোমাদের কোন আকাবির রয়েছে যিনি তোমাদেরকে খতমে বুখারী নাই বেদাতের প্রতি উৎসাহিত করেছেন কিংবা এই খতমে বুখারীর মতো বেদাত করতে তোমাদেরকে বলেছেন? প্রিয় উপস্থিতি, আমরা আমাদের এই জাতীয় ভাই তারা আমাদেরকে আরো বলে থাকে যে মাদারিদের প্রতি আঙ্গুল তুলে তারা স্লোগান দিয়ে থাকে যে মাদারিরা নাকি শাহজালাল আর শাহপরান ওনাদেরকে মাধ্যম বানিয়ে শুধু দুনিয়া কামাচ্ছে, শুধু টাকা পয়সা কামাইতেছে। আমরা এই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাই যে তোমরাও তো তোমরাও তো জায়গায় জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানের নামে কিছু ব্যবসা প্রতিষ্ঠান খুলে রেখেছ, এটা আবার তোমার কোন আকাবিরের ঐতিহ্য? আমাকে এটা উত্তর দাও। প্রিয় উপস্থিতি, শুধু আসল কথা হলো যে এরা শাহজালালের কথা শুনলে, শাহপরানের এই সমস্ত বুজুর্গদের বুজুর্গদের কথা শুনলে এদের এদের গা জ্বলে। আমি তাদেরকে সেই বিখ্যাত কবিতা স্মরণ করে দিতে চাই, হাসাদুল ফাতা ইসলাম ইয়ানালু সায়াহু ফান্নাসু আ'দাউন লাহু ওয়া কুসুমু কাযরাইরিল হাসানাই কুল্লা লিওয়াজিহা হাসাদান ওয়া বাগিয়ান ইন্নাহু লাদামিমু। যুবক তোমায় হিংসা করে তোমার নাগাল পায় না বলে, মানুষ তোমায় দুশ্মন ভেবে নিজের নিজের গোমর প্রকাশ করে, যেন সতী রমণী সুন্দর বলে হিংসুক নারী তার নিন্দা করে। প্রিয় উপস্থিতি, আমি আরও বলতে চাই যে এই আমাদের এই সমস্ত জাতি ভাইরা আমাদের কাছে যখন আরেকটা প্রশ্ন ছুটে যায় যে মাদারিরা যখন জিকির করে তখন আবার বলে যে এটা আবার কোন ধরনের জিকির করে। আমি তাদেরকে বলতে চাই যে তোমরা রসুলের হাজারো বিশুদ্ধ বিশুদ্ধ সনদে বর্ণিত সহিহ হাদিস, রসুলের শত দুরুদের সহিহ হাদিস থাকা সত্ত্বেও যখন তোমরা শুক্রবারে আসরের পরে আশিবার পড়তে হবে, আশিবার মেকদার নির্ধারণ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই যে হাদিসটা পড়ো আশিবারে, তোমরা সহিহ সনদ দূরের কথা, যদি তোমাদের সাহস থাকে একটা জয়ীফ সনদের মাধ্যমে এই হাদিসটা সাব্যস্ত করে দিয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।